হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গরুর কলিজা ফ্যাপসা বোনা। এখানে আমি আধা কেজির মতন গরুর কলিজা ফ্যাপসা নিয়েছি। এখানে দুটি আলু কুচি করে নিয়েছি ফ্যাপসা কলিজা সাইজ করে। এখানে নিয়েছি দুটি টমেটো, চারটি পেঁয়াজ ও চারটি পাঁচটি মতো কাঁচামরিচ। এখানে নিয়েছি তেজপাতা, ছাল, আর এখানে নিয়েছি এলাচ, লবঙ্গ আর গোলমরিচ। এখন আমি এগুলোকে সুন্দর করে আগে বেটে নিব। মশলাগুলোর সাথে আমি দু টেবিল চামচ পরিমাণ জিরাও বেটে নিব সুন্দর করে। দেখতেই পাচ্ছেন আমি মশলাটাকে বেটে নিয়েছি। তো চলুন শুরু করা যাক রান্না। তো দেখতেই পাচ্ছেন আমি তেল দিয়ে দিয়েছি। এখন তেলের মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি ব্রাউন করে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন আমার পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে হালকা। এখন আমি এর মধ্যে দিয়ে দিব তিনটা তিনটা টেবিল টেবিল আদা রসুন বাটা, আধা চামচ হলুদের গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ। এখন আমি এখানে সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। পানি দিয়ে এটাকে সুন্দর করে কষিয়ে নিব। তো আপনাদের সাথে দেখা করছি এটা কষানো হওয়ার পরে। তো দেখতেই পাচ্ছেন আমার মশলা কষানো হয়ে গিয়েছে, কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এখন এ পর্যায়ে আমি এটার ভিতরে দিয়ে দেবো আমার বেটে রাখা মশলাগুলোকে। আরো দিয়ে দিব কাঁচা মরিচ, তেজপাতা, ছাল। এখন আমি এটাকে সুন্দর করে আবার কষিয়ে নিব কিছুক্ষণ। তো দেখতেই পাচ্ছেন আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে, মশলাটা তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব আমার কলিজা ফ্যাপসাগুলো আর কুচি করে রাখা আলুগুলোকে। এখন এটাকে আমি পাঁচ মিনিটের মধ্যে কষাবো। কষিয়ে এটার মধ্যে ঝোল দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন আমার কষানো হয়ে গিয়েছে। এরপর আমি পানি দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। তো আপনাদের সাথে আবার দেখা করছি কিছুক্ষণ পরে। দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেছে আমাদের কলিজা ভুনা। আপনারা চাইলে এভাবে মজাদার কলিজা ভুনা তৈরি করতে পারেন। তো আজ এ পর্যন্তই। কলিজা ভুনার সাথে চালের আটার গুঁড়ি রুটি খেতে খুবই মজার হয়। আপনারা চাইলে এভাবে গরুর কলিজা ভুনা করে চালের আটার রুটি দিয়ে খেতে পারেন। তো আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।